সংখ্যালঘু নেতা নওশাদ সিদ্দিকী, গরিবের নেতা, তাকে অ্যারেস্ট করেছে। মমতা ব্যানার্জির বুকের পাটা হয় কি করে? মমতা ব্যানার্জি পুলিশের চাকরি না দিয়ে শূন্য পদগুলো খালি রেখেছে, সেইখানে সিভিকদের দিয়ে কাজ করেছে। অর্থাৎ আজকের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অকৃতজ্ঞ এবং অপদার্থ। কারণ মমতা ব্যানার্জি এনআরসির বিরুদ্ধে যেমন মাঠে নেমেছে, এসআইআরও তিনি চাচ্ছে না, তার সঙ্গে সঙ্গে ওয়াকফ আইনটাও তিনি মানছে না। কিন্তু নওশাদ সিদ্দিকী যখন সেটাকে নিয়ে রাস্তায় নামলো, মমতা ব্যানার্জি আটকালো। শুধু তাই নয়, মমতা ব্যানার্জির নওশাদ সিদ্দিকীকে হেনস্থা করা হয়েছে, তানার জামা ধরে টানাটানি করা হয়েছে। শুধু তাই নয়, তানাকে টেনে হিঁচড়ে ভ্যানে চলে গেছে। আমরা জানতে চাই মমতা ব্যানার্জি করতে যাচ্ছে কি পশ্চিমবাংলাটা? উনি বারবার করে সংখ্যালঘুদেরকে বলছে, আমি আমাদেরকে সংখ্যালঘু নেতা নওশাদ সিদ্দিকী, গরিবের নেতা, তাকে অ্যারেস্ট করেছে। মমতা ব্যানার্জির বুকের পাটা হয় কি করে? মমতা ব্যানার্জি কি যাচ্ছে যে সংখ্যালঘুদের কি চমকাতে যাচ্ছে যে দেখো আমরা নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করেছি, তোমাদেরকেও ছাড়বো না। যদি মমতা ব্যানার্জি এটা আগামী মমতা ব্যানার্জি উৎখাত করতে সংখ্যালঘুদের এক বিন্দু সময়। ব্যাপারটা হচ্ছে যখন অপদার্থ হয়, অপমান হয় এমন, তার জন্য নওশাদ সিদ্দিকীকে সিভিক কারা, এদের ভলেন্টিয়ার্সগিরি করা, সেখানে ভিড় ভাট্টা হলে সেটাকে ট্যাগেল দেওয়া, তাদের এরকম কোনো আইন সিভিক পুলিশের কাজ করবে। কিন্তু আজকের ডেটে মমতা ব্যানার্জি পুলিশের চাকরি না দিয়ে শূন্য পদগুলো খালি রেখেছে, সেইখানে সিভিকদের দিয়ে কাজ করেছে। অর্থাৎ এই অপদার্থ পুলিশ মন্ত্রীকে আমরা যোগ্য জবাব দেবো। যদি নওশাদ সিদ্দিকীকে যদি আজকের রাতের মধ্যে যদি না ছাড়ে, তাহলে কালকে থেকে সারা জুড়ে একটা বৃহত্তম আন্দোলন হবে, যে আন্দোলন মমতা ব্যানার্জি থাকবে না। এই আন্দোলন আজকে আমরা প্রাথমিকভাবে প্রথমে অল্প কিছুক্ষণ সময় করব। আজকে রাত থেকে মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেবো যে Isf কি করতে পারে, নওশাদ সিদ্দিকীর সঙ্গীরা কি করতে পারে, মমতা ব্যানার্জি কালকে থেকে বুঝে নেবে।